ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ। ওম ত্রিবিহি গুণময়ী ভাবৈ এবিহি সর্বং ইদম জগৎ মোহিতম ন অভিজানাতি মামেভ্য পরম অব্যয়ম। দৈবী হি এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তিতে। ন মাম দুষ্কৃতিন মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমা মায়ায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবম আশ্রিতাহা। সরল অর্থ, সত্য, রজ ও তম এই তিন গুণময় ভাবের দ্বারা এই সমস্ত জগৎ মোহিত হয়ে আছে। এই কারণে লোকে ত্রিগুণাতীত অবিনাশী ঈশ্বররূপে আমাকে তত্ত্বত জানতে পারে না। ঈশ্বররূপে তোমাকে জানা যায় না কেন? ত্রিগুণাত্মিকা যে শক্তি মায়া দ্বারা তিনি মোহিত করে রেখেছেন এবং মোহিত হওয়ার ফলে মানুষ ভগবানকে না জেনে এই জগৎকে দেখে এবং এই জগৎকেই মোহিত হয়ে থাকে। মানুষ ভগবতত্ত্ব বুঝতে এবং ঈশ্বর জানতে তখনই সক্ষম হয় যখন তার ত্রিগুণাত্মক শরীর সম্পর্কে অহম ও মমত্ববোধ দূর হয়। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব হল অনিত্য আর ভগবান হল নিত্য। যারা ত্রিগুণাত্মক অনিত্যকে উপভোগ করে তারা আবদ্ধ হয়, কিন্তু যারা অনিত্য ত্যাগ করে নিত্যস্বরূপ ভগবানের আশ্রয় গ্রহণ করে তারাই সংসার বন্ধন মুক্ত হতে পারে। এই মায়া কে অতিক্রম করতে পারে? এই ত্রিগুণাত্মিকা অলৌকিকী আমার মায়া অত্যন্ত দুস্তরা, অর্থাৎ কঠিন। কিন্তু যারা শুধুমাত্র আমারই শরণাগত হয়ে ভজনা করেন তারাই এই মায়া অতিক্রম করতে পারেন। শরীর, ইন্দ্রিয় ইত্যাদিকে নিজের এবং নিজের জন্য না ভেবে সেগুলোকে ভগবানের মনে করে তার ভজনে নিযুক্ত করতে হয়। ভগবানের আশ্রয় গ্রহণ করলে জীব স্বতই চিন্ময়ত্ব লাভ করে এবং ভক্ত হয়ে ওঠে। ভক্ত হলে জগৎ আর জগৎরূপে থাকে না, জগৎ তখন ভগবৎস্বরূপ হয়ে যায়। তবুও কারা ভজনা করে না? পাপকর্মপরায়ণ বিবেকশূন্য নরাধমগণ মায়া দ্বারা হতজ্ঞান হয়ে কেবল ইন্দ্রিয় ভোগরূপ আসুরি স্বভাব প্রাপ্ত হওয়ার দরুন আমাকে ভজনা করে না। আসুরি যারা, তারা আসুরি হলো কি করে? মায়ার দ্বারা, মায়ার প্রভাবে। তাদের বুদ্ধি ভ্রম হওয়ায় তারা ভগবানের স্বরূপকে ভুলে ভগবানের স্মরণ পর্যন্ত করে না। তারা মায়ার প্রভাবে চলতে থাকে।
এই দুষ্কৃতী এবং মূঢ় ব্যক্তিগণ পশু থেকেও হীন। পশুরা তবু তাদের আপন মর্যাদার সীমায় থাকে, আর নরাধমগণ দুর্লভ সাধনযোগ্য মানবদেহ লাভ করে ভগবত প্রাপ্তির জন্য প্রাপ্ত মনুষ্য শরীর দ্বারা পাপ ও অন্যায় করে নরক এবং পশুজন্ম লাভের দিকে অগ্রসর হয়। কারণ ঈশ্বর মৃত্যুর পর পশুর কোনো কর্মের হিসাব চাইবেন না, কিন্তু মানুষের প্রত্যেকটি কাজের হিসাব ঈশ্বরের কাছে দিতে হবে। ভগবানের শরণাগত হওয়ার ফল এত কল্যাণকর যা সকামভাবে করা যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত ইত্যাদি শুভ কর্মেও থাকে না। জীব ভগবানের অংশ হয়, জীব তো পবিত্রই, শুধু অসৎ চিন্তা এবং দুরাচারের জন্যই তাদের মধ্যে অপবিত্রতার উদয় হয়। বেদ শান্তিবাণী। ওং সর্বেষাং মঙ্গলাং ভুয়াত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাব ভবেত। জগতের সকল প্রাণী সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, সকলের দৃষ্টি মঙ্গলময়ী হোক, সংসারে কেহ যেন দুঃখ না পায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।